আগামীকাল থেকে শুরু হচ্ছে Copa America. Copa America TV channel এবং মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখা যাবে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো প্রথমে আসা যাক টিভি চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ থেকে কিভাবে লাইভ দেখা যাবে কোপা আমেরিকা। তো সেক্ষেত্রে বাংলাদেশি টিভি চ্যানেল টি স্পট সরাসরি লাইভটি সম্প্রচার করবে এবং এই চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পারবেন। তো টি স্পট কোপা আমেরিকা সরাসরি সম্প্রচার করবে এবং এই চ্যানেলের মাধ্যমে দেখা যাবে কোপা আমেরিকা। প্রায় 10 থেকে 15 দিন আগে টি স্পট ঘোষণা করেছিল কোপা আমেরিকা সরাসরি টি স্পটের মাধ্যমে দেখা যাবে, কিন্তু তার কিছুদিন পরে টি স্পট এ বিষয়ে কিছু জানায়নি এবং কোপা আমেরিকার একদিন আগে তারা নিশ্চিত করেছে কোপা আমেরিকা সরাসরি সম্প্রচার করবে টি স্পট। ফেসবুকের মাধ্যমে তারা ইতিমধ্যে জানিয়েছে। তো অফিসিয়াল ঘোষণা টি স্পট দিয়েছে এবং টি স্পটের মাধ্যমে কোপা আমেরিকা দেখা যাবে। বর্তমানে তারা ইউরো কাপ দেখাচ্ছেন এবং তার পাশাপাশি কোপা আমেরিকাও দেখাবেন। তো টিভি চ্যানেলের মাধ্যমে লাইভটি দেখা যাবে এবং লাইভটি সম্প্রচার করবে টি স্পট। তো যাদের বাড়িতে টিভি আছে তারা টি স্পটে চোখ রাখতে পারেন এবং যারা ভাবছেন আমরা বাইরে থাকি বা বিভিন্ন কাজে বাইরে থাকতে হয় তাই মোবাইলের মাধ্যমে লাইভটি দেখব, তো তাদের জন্য বলবো ফুটবল টিভি এইচডি অ্যাপসের কথা। এই অ্যাপসের মাধ্যমে সরাসরি লাইভটি দেখা যাবে। তো টিভি চ্যানেল এবং অ্যাপসের মাধ্যমে লাইভটি দেখা যাবে। এই দুটি নিয়ম আপনারা অনুসরণ করতে পারলে অবশ্যই দেখতে পারবেন কোপা আমেরিকা। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।